আমরা আসছি জেলায় জেলায়, আসছি পাড়ায় পাড়ায়। আপনার চারপাশে ঘটে যাওয়া খবরাখবর তুলে ধরবো আমরা। রাজনীতি থেকে বিনোদন, আবহাওয়া থেকে অফবিট, সব ধরনের খবর তুলে ধরবো আপনাদের।
যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Kolkata News 19।
দিদি, the park ইনস্টিটিউশনের এবছর 100তম বর্ষ উদযাপিত হচ্ছে, আপনি এসছেন তাদের আজকের যে গ্র্যান্ড র্যালি আছে সেখানে, কি বলবেন the park institution সম্পর্কে?
পার্ক ইনস্টিটিউশন আমার এই মানিকতলার এলাকার একটি অত্যন্ত শতাব্দী প্রাচীন স্কুল। সবচেয়ে বড় কথা, এই স্কুলটি যেখানে সেখানে আমাদের বহু বাচ্চা আশপাশের জায়গা থেকে তো আসেই, তাছাড়া আরও দূর দূরান্ত থেকেও আসে। বুঝতেই পারছো, 1926 যদি এর প্রতিষ্ঠা সময় হয়, যখন আমরা জন্মাই পর্যন্ত নিই, তা সেই সময় থেকে সেদিনকে যে গ্যাদারিং দেখলাম, পুরোপুরি মানে সমস্ত যারা বরিষ্ঠ মানুষ, যারা এই স্কুলের প্রাক্তন ছাত্র, তারা বিভিন্ন ক্ষেত্রে সুপ্রতিষ্ঠিত। তার মধ্যে জাজ আছেন, তার মধ্যে ইঞ্জিনিয়াররা আছেন, তার মধ্যে ডক্টররা তো আছেনই। আমাদের বহু মানুষ এই জায়গাতে এসেছেন, এমনকি বিধান রায় পর্যন্ত এইখানে এসছেন। তো তারপর থেকে যাদের যাদের হাতে পরিচালন মণ্ডলী পড়েছে, তারা আরও সুনির্দিষ্ট একটা প্রকল্প সামনে রেখে তারা স্কুলটিকে শুধু শিক্ষায়তন নয়, একটা মানুষ গড়ার আশ্রম করে তুলেছেন। আমার এই স্কুলের প্রতি বিশেষ এক আকর্ষণ আছে এই কারণে, এখনকার যিনি আমাদের হেডমাস্টারমশাই আছেন, তিনি একেবারে নিবেদিত প্রাণ, মানে এই স্কুলটাকে কত দিক থেকে কিভাবে উন্নতি করা যায়। তিনি মাননীয় মন্ত্রী সাধন পাণ্ডে যখন ছিলেন এখানে আমার স্বামী, তখন তার থেকে বিভিন্নভাবে মানে স্কুলটাকে ডেভেলপ করেছেন, নিজের প্রচেষ্টায় ডেভেলপ করেছেন। ছাত্রছাত্রীদের বিভিন্ন রকম এক্সপেরিমেন্টেশনের মধ্যে নিয়ে গিয়ে সাবজেক্টটার একদম পেনিট্রেট করে সাবজেক্টটাকে জানা শোনা, তাদের এক্সিবিশন করানো, শাফলিং যাকে বলে, ব্রেনের একদম শাফলিং করার সীমিত মানে লিমিটেশন তো সরকারি স্কুলগুলো একটা কোথাও না কোথাও সীমাবদ্ধতা আছে, যত খরচ আমরা তো অত তাদের দিতে পারি না। তো সেই জায়গা থেকে বলবো যে তিনি একদম লড়ে স্কুলটাকে দাঁড় করিয়েছেন, একেবারে ডিসিপ্লিন ওয়েতে দাঁড় করিয়েছেন স্কুলটাকে। এবং প্রচুর ছাত্রছাত্রী পড়ে এখানে, 1200-র ওপর ছাত্রছাত্রী আছে। তো সেই জায়গা থেকেই স্কুলটা ডেফিনেটলি আমাদের একটা মানে আশার জায়গা হয়ে দাঁড়িয়েছে, এটুকু বলতে পারি। ব্যাস। এগুলো সম্ভব নয় এত দূরে।
মহারাজজি, the park ইনস্টিটিউশনের এবছর শততম বর্ষ এবং সারা বছর ধরে সেই উদযাপন বিভিন্ন প্রকারে উদযাপিত হচ্ছে। আজকে the park ইনস্টিটিউশনের পক্ষ থেকে যে বর্ণাঢ্য শোভাযাত্রা বেরোবে সেইটাতে আপনিও আছেন এবং the park institution সম্পর্কে কি বলবেন? শ্যামবাজারের বুকে এত পুরনো এবং এত সুপ্রতিষ্ঠিত স্কুল।
দেখুন, স্বামীজি বলছেন,
ঠিক আছে,
জগতের সমুদায় ধনরাশির চেয়ে সবচেয়ে বেশি মূল্যবান হচ্ছে মানুষ। মানুষ চাই মানুষ, আর সব কিছু হয়ে যাবে। আর এই শিক্ষা প্রতিষ্ঠান 100 বছর ধরে মানুষ তৈরি করে আসছে। মানুষ মান আর হুশ, শ্রীরামকৃষ্ণের ভাষায় শুধু পুঁথিগত বিদ্যা না, তার সাথে সাথে মূল্যবোধ। আইনস্টাইন বলছেন, "Try not to be man of success, but rather try to be man of value." সফল মানুষ হওয়ার চেয়ে মূল্যবোধযুক্ত মানুষ হওয়ার চেষ্টা করো। এই মূল্যবোধ যখন থাকে মানুষের মধ্যে, তখন তার চরিত্র গঠন হয়। আর যখন চরিত্র গঠন হয়, তখন সে ডিভাইন লাইফের দিকে এগিয়ে যায়, ঋষি অরবিন্দর ভাষায়। তা এই মূল্যবোধ শিক্ষা দিয়ে আসছেন এই শিক্ষা প্রতিষ্ঠান আজ 100 বছর ধরে। আমরা দেখছি তৈত্তিরীয় উপনিষদে শিক্ষাবলিতে আছে, অন্তেবাসীরা পাঠ শেষ হয়ে গেছে, সবাই ফিরে যাবে, আচার্যের কাছে গেছেন। তখন আচার্য খুব সংক্ষেপে নাটশেল কি কি করতে হবে বলছেন। সেখানে প্রথম বলছেন সত্যম বদ। আমরা দেখছি এই যুগে শ্রীরামকৃষ্ণদেব বলছেন সত্য কথা কলি তপস্যা। উপনিষদে আছে সত্যমেব জয়তে। স্বামীজি মিস মেরি হেলকে একটা চিঠিতে লিখছেন, "Truth may be hidden under rubbish for thousand years, but it will come out one day."
সত্যম বদ, এই শিক্ষা দিচ্ছেন, সত্যকে ধরে থাকতে হবে। তারপরে বলছেন ধর্মম চর, ধর্ম আচরণ করতে হবে। ধর্ম কি? স্বামীজি একটা ছোট্ট বাক্য বলছেন, to be pure and to do good to others, this is the gist of all religion. শুদ্ধ হওয়া এবং অপরের মঙ্গল করা। তারপরে দেখছি এখানে বলছেন সত্যাৎ ন প্রমোদিতব্যাম, আবার রিমাইন্ড করছেন সত্য থেকে কখনো বিচ্যুত হবে না। তারপরে এসে বলছেন ধর্মাৎ ন প্রমোদিতব্যাম। তারপরে যেটি বলছেন আচার্য দেব ভব, মাতৃদেব ভব, পিতৃদেব ভব, অতিথি দেব ভব। স্বামীজি এখানে দুটো অ্যাড করলেন। স্বামীজি একটা পত্রে লিখছেন, তোমরা পড়েছ পিতৃদেব ভব, মাতৃদেব ভব, আমি বলি মূর্খ দেব ভব, দরিদ্র দেব ভব। এই যুগে দুটি উপনিষদে দুটি মন্ত্র স্বামীজি অ্যাড করলেন যে মূর্খ এবং দরিদ্র এরাই তোমার দেবতা হোক। স্বামীজি একটা পত্রে লিখছেন, they alone live who live for others, the rest are more dead than alive. Him I call Mahatman whose heart bleeds for the poor, otherwise he is a duratman. নিজে বাঁচব এবং অপরের বাঁচার সাহায্য করব, তবে ঠিক ঠিক জীবন হবে, মূল্যবোধযুক্ত জীবন হবে। তা না হলে একেবারে স্বার্থপর মানুষ, সমাজে কোনো কাজে লাগবে না। তা চেষ্টা করবো এই শিক্ষার প্রতিষ্ঠান আরও ভবিষ্যতে সেই মূল্যবোধযুক্ত মানুষ তৈরি করবে, যারা দেশে দশের কাজে লাগবে, সমাজের মুখ উজ্জ্বল করবে, দেশের মুখ উজ্জ্বল করবে। তবেই শিক্ষা প্রতিষ্ঠানের সার্থকতা।
গাড়িটাকে দাঁড় করাতে বলুন।
স্যার, the park ইনস্টিটিউশনের শতবর্ষ উদযাপনের আজকে দ্বিতীয় দিন এবং যে বর্ণাঢ্য শোভাযাত্রা আমরা দেখলাম, রথ পা থেকে শুরু করে ট্যাবলো থেকে শুরু করে বিভিন্ন ক্লাসের ছাত্রছাত্রী, primary section, secondary section, high secondary section, প্রাক্তনী সবকিছু নিয়ে বিশাল শোভাযাত্রা, কি বলবেন?
দেখুন, একটা স্কুল 100 বছর, 100 বছর মানে তো মানে একটা ইতিহাস। একটা স্কুল শততম বর্ষে পা দিয়েছে এবং আমি আবারও বলছি যে আমাদের বিদ্যালয়ের লোগো হচ্ছে বটগাছ। আমাদের বিদ্যালয়ের এই 100 বছর ধরে এই এলাকার শিক্ষা ব্যবস্থাকে বটগাছের মতো আগলে রেখেছে। সেই বিদ্যালয় যেখান থেকে অনেক ভালো ভালো ছেলে মেয়ে এখান থেকে পাশ করেছে এবং তারা স্কুলে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত। আমরা এই আমরা কেবলমাত্র পড়াশোনার বিষয় নয়, আমরা স্পোর্টস, আমরা সমস্ত কিছু বিষয়, মেন্টাল ডেভেলপমেন্ট, এভরিথিং, সব বিষয়ে আমরা নজর দিই। এবং সেইভাবে কিন্তু এই এলাকার মানুষরা জানে যে এই এলাকার পার্ক ইনস্টিটিউশন একটা মানে ঐতিহ্যের নাম। এখনো এই যে ইংরেজি মাধ্যমে এত দাপাদাপি, তার মধ্যেও কিন্তু আমাদের স্কুল সগৌরবে চলছে এবং এটা এই এলাকার ছাত্রছাত্রীরা এখানে পড়াশোনা করছে। সেই বিদ্যালয়ের এই যে 100তম বর্ষে পা দিয়ে এখন যে আমি প্রধান শিক্ষক হিসেবে কাজ করছি, এটা আমার কাছে একটা গর্বের বিষয়। তবে ইংরাজি মানে বর্তমানে যেটা একটা চাহিদা হয়েছে যে বাবা মারা মনে করেন যে ইংরাজি মাধ্যমে পড়লে বোধহয় কিছুটা এগিয়ে থাকা যায়, তো তাদের চাহিদা মেনে দেখুন আমাদের স্কুলে যারা পড়াশোনা করে তাদের কিন্তু মানে আর্থিক দিক থেকে তারা খুব পিছিয়ে। সেই জন্য তারা যাতে, যদি তাদের মধ্যে যে বাবা মাদের ইচ্ছা ইংরাজি মাধ্যমে পড়ার, তারা যাতে পড়তে পারে, সেই জন্য আমরা একটা আবেদন জানিয়েছি। যদি আমরা সেটা পেয়ে যাই, মানে সরকারের কাছ থেকে অনুমোদন পাই, তাহলে আমরা একটা এই বাংলা মাধ্যমের পাশাপাশি ইংরেজি মাধ্যম চালু করব এবং সেক্ষেত্রে এটা হবে 100তম বর্ষে একটা এই এলাকার বাসীর কাছে উপহার।
এরকম আরও খবর পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে প্রচুর প্রচুর পরিমাণে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন।